সমাজ, ইমাম সাহেবান, ধর্মপ্রাণ মুসলমান, আমাদেরকেও এই আধিপত্যবাদ বিরোধী, বৈষম্য বিরোধী ছাত্রদের কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের 5ই আগস্টের অর্জিত বিজয়কে সংরক্ষণ করতে হবে। মনে রাখতে হবে, আবার 1971-এর মতো আমাদের এই দ্বিতীয় স্বাধীনতাকে ছিনতাই করার জন্য একটি কুচক্রী মহল উঠে পড়ে লেগেছে। তারা আবার এই সুযোগে নতুন করে বাংলাদেশকে ইসলাম বিরোধী ধারায় পরিচালিত করবার পায়তারা চালাচ্ছে। ট্রান্সজেন্ডার সহ পশ্চিমা বিশ্বের অসভ্য অশ্লীল বিভিন্ন কার্যকলাপ আমাদের শিক্ষা ব্যবস্থায় প্রবিষ্ট করে বাংলাদেশে একটি নাস্তিক্যবাদী প্রজন্ম গড়ে তোলবার পায়তারা চালানো হচ্ছে। আমরা দেখেছি আগস্ট বিপ্লবের বৈশিষ্ট্য ছিল এ জাতির মধ্যে একটি অভূতপূর্ব ঐক্য এবং সমন্বয় গড়ে উঠেছিল। স্কুল কলেজের ছেলেরা, ইউনিভার্সিটির ছাত্ররা, পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা টেকনাফ থেকে তেঁতুলিয়ায় সকল ভেদাভেদের দেয়াল গুড়িয়ে দিয়ে ঐক্যের একটি প্ল্যাটফর্ম তৈরি করেছিল। এই ঐক্যই আগস্ট বিপ্লবের ভিত রচনা করে দিয়েছিল। কাজে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিগত 50 বছর এই পতিত স্বৈরাচারী শেখ হাসিনার রাজনীতিটাকে যদি আমরা একটু গভীরভাবে বুঝবার চেষ্টা করি, তাহলে দেখব শেখ হাসিনার রাজনীতির প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল। এক নম্বর ছিল প্রতিশোধের রাজনীতি, দুই নম্বর ছিল বিভাজনের রাজনীতি। 1975 সালে শেখ হাসিনার বাবাকে বাকশাল গঠনের কারণে এবং 30,000 মায়ের বুক খালি করে 30,000 যুবককে গুম খুন হত্যা করার কারণে এদেশের মানুষ ফুঁসে উঠে 1975 সালের আগস্টের অভ্যুত্থান করেছিল। সেই 15ই আগস্ট অনেক নিরপরাধ মানুষ, নারী, শিশু হত্যা হয়েছে। যে হত্যাকাণ্ডের সমবেদনা আমরা প্রকাশ করি, কিন্তু তার অর্থ এই নয় যে বাকশাল কায়েমের বৈধতা বাংলাদেশের মানুষ দিয়ে দিয়েছিল। তার বাবার 3.5 বছরের জুলুম এবং নির্যাতনের পরিণামে 15ই আগস্ট ঘটিত হয়েছিল। 15ই আগস্টের পর শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে ঘোষণা দিয়েছিল, যে জাতি তার বাবাকে হত্যা করেছে, যে জাতি তার বাবার হত্যাকাণ্ডের কারণে মিষ্টি খেয়ে সারা বাংলাদেশের মিষ্টির দোকানগুলো ফাঁকা করে দিয়েছিল, সে এই বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। এটা ছিল শেখ হাসিনার 1975 সালের ঘোষণা। 1975 থেকে 2024 সাল 50 বছরের শেখ হাসিনার রাজনীতি ছিল এই প্রতিহিংসার রাজনীতি। মানুষ তার বাবাকে হত্যা করার পর দুঃখ প্রকাশ করেনি, সেদেশের মানুষের কাছ থেকে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে। মানুষকে ভারতের সেবাদাতার গোলামে পরিণত করার চেষ্টা করেছে।
মানুষকে, সে দেশটাকে পাবিহীন ঝুড়িতে পরিণত করবার চেষ্টা করেছে। এই দেশ থেকে হাজার হাজার কোটি, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে এদেশের অর্থনীতিকে বসিয়ে দিয়ে পানাবিহীন ঝুড়িতে পরিণত করার চেষ্টা করেছে। এগুলো ঠান্ডা মাথায় শেখ হাসিনা করেছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে চিরদিনের জন্য নরেন্দ্র মোদীর হাতে তুলে দেওয়ার কৌশল হিসেবে। এই ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি। নানাভাবে বাংলাদেশে সাবোটাজ ঘটিয়ে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপাসনালয়, তাদের বাসাবাড়ি আর তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে তার সন্ত্রাসী যুবলীগ, ছাত্রলীগ, হেলমেট লীগ, হাতুড়ি লীগদের মাধ্যমে রাতের অন্ধকারে অগ্নিসংযোগ চালিয়ে, হত্যাযজ্ঞ চালিয়ে বাংলাদেশে হিন্দু মুসলিমদের মধ্যে একটি সাম্প্রদায়িক উস্কানির পরিবেশ তৈরি করেছিল শেখ হাসিনা। আজ শেখ হাসিনার বিদায়ের পর এক মাস অতিক্রান্ত হয়েছে। ভারতের বিভিন্ন মাধ্যম, গণমাধ্যম বাংলাদেশ বিরোধী, তারা বাংলাদেশ বিরোধী প্রচারণা চালিয়েছিল, জিগির তুলবার চেষ্টা করেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। এদেশের মানুষ সাক্ষী, সারা পৃথিবীর আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সাক্ষী। বিগত 5ই আগস্ট থেকে আজ 5ই সেপ্টেম্বর পর্যন্ত সারা বাংলাদেশের কোথাও কোথাও একটি সংখ্যালঘু পরিবার অথবা তাদের কমিউনিটির উপর সামান্য কোনো ফুলের আঁচড়ও পর্যন্ত লাগেনি। এদেশের আলেম সমাজ, ইসলামী সংগঠনগুলো ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। আমাদের মাদ্রাসার সন্তানের রাতের বেলায় নির্ঘুম থেকে পাহারাদারি করে মন্দির এবং প্যাগোডার নিরাপত্তা নিশ্চিত করেছে। শেখ হাসিনা আসলে সাম্প্রদায়িকতার উস্কানি হয়, শেখ হাসিনা চলে গেলে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠিত হয়। এভাবেই প্রতি জায়গায় বিভাজন করে করে দেশটাকে ভাগ করে ডিভাইড অ্যান্ড রুল এই পলিসি অবলম্বন করে শেখ হাসিনা এদেশের মানুষের মাথার উপরে কাঁঠাল ভেঙে খেয়েছে এতদিন। আজ শেখ হাসিনার রাজনীতি ব্যর্থ প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন হিসেবে প্রমাণিত হয়েছে।